Argentina গোল মেশিন লাওতারো মার্তিনেজ champions লিগের ম্যাচে ইন্টার মিলানকে জিতিয়েছেন বড় ব্যবধানে এবং নিজে করেছেন হ্যাটট্রিক এবং ম্যাচ শেষে হয়েছেন ম্যাচ সেরা খেলোয়াড়ও। আর্জেন্টিনা গোল মেশিন লাওতারো মার্তিনেজের হ্যাটট্রিক করা এবং ম্যাচ সেরা খেলোয়াড় হয় এবং আর্জেন্টিনা গোল মেশিন লাওতারো মার্তিনেজ নিজের ক্লাবকে বড় ব্যবধানে জিতানো নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। কাল রাতে আর্জেন্টিনার গোল মেশিন লাওতারো মার্তিনেজ inter মিলানের হয়েছিলেন অপ্রতিরোধ্য। দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, দীর্ঘদিন পরে হ্যাটট্রিক করলেন লাওতারো মার্তিনেজ এবং নিজ ক্লাবকে জিতালেন বড় ব্যবধানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে। চিরপ্রতিদ্বন্দ্বী এসি মিলানের বিপক্ষে কাল রাতে মুখোমুখি লড়াই করেছেন ইন্টার মিলান। যে এসি মিলানের বিপক্ষে কিছুদিন আগেও শিরোপা হাতছাড়া করেছেন ইন্টাররা, সেই প্রতিশোধেই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে দুর্দান্তভাবে এক এক করে গুনে গুনে 3 গোল করল লাওতারো মার্তিনেজ। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আধিপত্য, শক্তিমত্তা সব দিক দিয়েই এগিয়েছিলেন ইন্টার মিলান। এতে করে গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি, আগুনের মতো জ্বলে ওঠে লাওতারো মার্তিনেজ। এতে করে 4তম মিনিটেই গোলের দেখা পান লাউতারো। এরপরে এসি মিলানও দুর্দান্ত খেলতে থাকেন, কিন্তু জয়ের দেখা পেতে মরিয়া ইন্টার মিলান, কারণ শিরোপা হারানোর বেদনা ভুলতেই কাল রাতে মাঠে নেমেছে লাওতারো মার্তিনেজ। এতে করে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন, আবারও 16তম মিনিটে আনন্দ উল্লাসে মাতিয়েছেন ইন্টার মিলানকে। লাওতারো মার্তিনেজ দুর্দান্তভাবে জোড়া গোল করে ফেলেন 16 মিনিটের মধ্যেই। এর আগে অবশ্য 12তম মিনিটে এসি মিলানের এক ডিফেন্ডার মাউইশা 12তম মিনিটেই রেড কার্ড খেয়ে মাঠ ছাড়েন। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে ফিরেও একই কীর্তি, অপ্রতিরোধ্য ছিলেন লাওতারো মার্তিনেজ। জোড়া গোল করার পরে এবার হ্যাটট্রিক করার জন্য মরিয়া হয়ে পড়েন লাওতারো মার্তিনেজ। অপরদিকে ইন্টার মিলানরাও বড় একটি জয়ের দেখা পেতে মরিয়া হয়েছিলেন। এতে করে 67তম মিনিটেই লাওতারো মার্তিনেজ আর্জেন্টিনার গোল মেশিন আবারও জানান দেন তিনি সেরা সিরিয়া লিগের এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও তিনি হ্যাটট্রিক করে ফেলেন 67তম মিনিটে। এরপরে এসি মিলান দুর্দান্ত পারফর্ম দেখালেও ঘুরে দাঁড়াতে পারেনি, করতে পারেনি একটিও গোল। অপরদিকে আর্জেন্টিনার এই স্ট্রাইকারের দাপটে বড় ব্যবধানে জয় পেল ইন্টার মিলান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এবং লাউতারো মার্তিনেজও করে ফেলল নতুন রেকর্ড। কালকে বেশ কয়েকটি ক্লাব মাঠে নামার পরেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে একটি মাত্র প্লেয়ার যিনি হ্যাটট্রিক করে মাঠ ছেড়েছেন। ম্যাচের শেষ পর্যন্ত ইন্টার মিলান চিরপ্রতিদ্বন্দ্বী এসি মিলানকে 3-0 গোলে বিধ্বস্ত করে কিছুদিন আগের শিরোপা হাতছাড়া করার আক্ষেপ মেটালো।